পুষ্প সন্দিহান হলো, তবে সে শিওর হতে পারছে না, কারণ রাজনের চলাফেরা, কথাবার্তা কোনো কিছুই জেলেপাড়া মানুষের মতো নয়। তাছাড়া রাজন তো শহরে থাকে, তার বাড়ি তো জেলেপাড়ায় নয়। হলেও তো রাজন তাকে জানাতো। তাছাড়া জেলেপাড়া তো সবাই হিন্দু, হাতে গোনা কয়েকজন মুসলিম আছে, যেমন ফায়েক চাচা একজন। পুষ্পকে গভীর চিন্তায় মগ্ন থাকতে দেখে পূজার দুষ্টু বুদ্ধি মাথায় চাপল। মুখের সম্পূর্ণ অভাব দুষ্টুমি। পূজা আচমকা পুষ্পের গালে চুমু দিয়ে খিলখিল করে হেসে উঠল। মধ্যরাতে সম্পূর্ণ ধরণী ঘুমের রাজ্যে ডুব দিয়েছিল। চারদিকে পিনপতন নীরবতা, শুধু শোনা যাচ্ছে ষোড়শী এক কিশোরীর প্রাণখোলা হাসির শব্দ। বাতাসে রাতের নীরবতায় সে হাসির শব্দ কতদূর ভেসে গেল তা অজানা। পুষ্প গালে হাত রেখে যেন নিস্তব্ধ হয়ে গেল। তার শরীরে ঠান্ডা অনুভব হলো, শিরশির করে উঠল। তার জীবনে এমন ঘটনা এ প্রথমবারই ঘটল। সে নিষ্পলক তাকিয়ে রইল পূজার মুখ পানে। পূজা কি সুন্দর মন করে হাসছে, যেন এই পৃথিবীতে তার চেয়ে সুখী মানবী দ্বিতীয়টি নেই। পূজার এই হাসি বলে দেয় সে কতটা সহজ সরল। পূজা হাসতে হাসতে বলল, জামাইবাবুর আগে আমি তোমাকে আদর করে ফেললাম পুষ্পদি। জামাইবাবুকে যেন এ কথা বলো না, তাহলে আবার রেগে বেগে যাবে। পুষ্প ভ্রু উঁচিয়ে তাকিয়ে রইল পূজার দিকে। সবসময় এমন দুষ্টুমি কীভাবে করতে পারে? এত দুষ্টু বুদ্ধি মেয়েটা মাথায়। পুষ্প কিছু বলার আগে পূজা আবারও বলল, আমি তো মেয়ে, তাছাড়া তুমি আমার দিদি। দিদিকে চুমু দেওয়ায় জামাইবাবুর রাগেরই বা কী আছে? এমন হলে কিন্তু এটা বাড়াবাড়ি ছাড়া কিছুই না পুষ্পাদি। আমি ঠিক বলছি না পুষ্পদি? পুষ্প ভ্যাবাচ্যাকা খেয়ে পূজার দিকে তাকিয়ে রইল। পূজার ভাবসাব এমন যেন পুষ্পর বর সত্যি রাগ করেছে। পুষ্প সিঁড়ির দিকে পা বাড়াতে বাড়াতে বলল, তুই এমন করছিস যেন সত্যি তোর জামাইবাবু রাগ করেছে। পূজা পুষ্পের পিছ পিছ সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, না মানে কল্পনা করলাম আর কি। আমার একটা কল্পনা পৃথিবী আছে পুষ্পদি, সে পৃথিবীতে কোনো খারাপ ভাবনা নেই। আমি সব ভালো ভালো জিনিস ভাবতে থাকি। এই ধরো আমার আর কৃষ্ণের ঘর সংসার, বাচ্চা কাচ্চা সব নিয়ে সে পৃথিবী। পুষ্প পূজার দিকে তাকিয়ে একটা ফ্রেশ হাসি দিয়ে বলল, তুই সত্যি অনেক সুখী মানুষ পূজা। এখন কি ঘুমাতে যাচ্ছ? আরও রাত জাগতে বলছিস নাকি? রাজন তার সাথে দেখা করবা না? না। কেন? বাড়ির কেউ দেখলে ঝামেলা হবে। কী ঝামেলা হবে? তুই ওসব বুঝবি না, চল ঘুমাতে হবে। পূজা মিনমিনিয়ে বলল, আমি এখন ঘুমাতে যেতে পারবো না পুষ্পদি। পুষ্প সন্দিহান হয়ে পূজার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, রাত প্রায় শেষ, তুই এখনও ঘুমাবি না? কৃষ্ণ এসেছে আমার সাথে দেখা করতে, আমি ওর সাথে দেখা করব। পুষ্প আবারও চরম অবাক হয়ে প্রশ্ন করলো, কৃষ্ণ এসেছে মানে? কোথায় এসেছে? পাঁচিলের ওপাশে দাঁড়িয়ে আছে, আমি গেলে পাঁচিল টপকে ভেতরে আসবে। পুষ্প খানিকটা ধমকের স্বরে বলল, এসব মোটেও ঠিক না পূজা, এত রাতে একটা ছেলের সাথে দেখা করা। পূজা হঠাৎ শান্ত হয়ে গেল, শীতল কণ্ঠে বলল, ও একটা ছেলে নয় আমার কাছে, ও আমার বুকের বাঁ পাশে থাকা হৃৎপিণ্ড। হৃদস্পন্দনের গতিবেগের সাথে আমি ওকে ফিল করতে পারি। তোমাকে বোঝাতে পারবো না পুষ্পদি, আমি কৃষ্ণকে কত ভালোবাসি, কৃষ্ণ ছাড়া আমি কত অসহায়।
পুষ্প পূজার মুখের দিকে তাকিয়ে রইল। মেয়েটা যখন ভালোবাসার কথা বলছে তখন কেমন যেন অসহায়ের মতো দেখাচ্ছে। এত ভালোবাসাও সম্ভব কাউকে? পুষ্প পূজার কাঁধে হাত রেখে বলল, এত রাতে কেউ দেখলে ঝামেলা হবে পূজা সোনা। কি ঝামেলা? তোদের মারতে পারে কেউ দেখলে। এত রাতে অবিবাহিত দুজন ছেলে মেয়ে, বুঝিস তো? জানো পুষ্পদি, আমরা দুজন দুজনকে না দেখে থাকতে পারি না। এখানে কাজে আসছি শুধুমাত্র টাচ ফোনের টাকা জোগাড় করতে, যেন আমি ওকে সব সময় দেখতে পারি। অনেকদিন তাকে দেখি না আমি, দেখার তৃষ্ণায় কেমন যেন মরে যাচ্ছি। ওকে এক নজর দেখার জন্যই আমি মরণ হয় তবে তাই সই। পুষ্প এবার যেন আরও চমকালো। এত ভালোবাসা, এত আবেগ, এত প্রেম দুজনের মাঝে। এই পৃথিবীতে এত ভালোবাসাও আছে? সে কি রাজনকে এতটাই ভালোবাসে, নাকি এর চেয়েও বেশি? ভাবতে ভাবতে পুষ্প ঘরে গেল আর পূজা ভয় পেতে বিসর্জন দিয়ে গেল কৃষ্ণের সাথে দেখা করতে। খানিকটা বেলা হলে ঘুম ভাঙল পূর্ণতার। আজ সে গভীর ঘুমে মগ্ন ছিল। ঘুম ভাঙতে আরামদায়ক অনুভূতি হলো। আড়মোড়া দিয়ে শোয়া থেকে উঠতে সে চমকে উঠল। তাকিয়ে দেখলো তার পরনের পোশাক পরিবর্তন। গতরাতে তার জর্জেটের থ্রি পিস পরা ছিল, এখন পরনে টকটকে লাল রঙের নাইটি। পূর্ণতার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার পরনের পোশাক পরিবর্তন কিভাবে হলো? মুহূর্তের মাঝে পূর্ণতার মাথায় এলো প্রভাতের কথা। এই কাজ প্রভাত ছাড়া আর কারো নয়। তার মানে কি প্রভাত তার সাথে অন্য কিছু করেছে? রাতে কি তাকে ঘুমের ওষুধ খাইয়েছিল? না হলে এত কিছু হয়ে গেল আর সে কিছু টের পেল না। পূর্ণতার ঘরের চারদিকে চোখ বুলিয়ে দেখল প্রভাত কোথাও নেই। ঘরে সিটকিনিও লাগানো, তাহলে প্রভাত কোথায়? পূর্ণতার দৃষ্টি গেল ওয়াশরুমের দরজার দিকে। ভেতরে পানি পড়ার শব্দ হচ্ছে, তার মানে প্রভাত ভেতরে। এই মুহূর্তে পূর্ণতার ইচ্ছে হচ্ছে প্রভাতকে গিলে খেয়ে ফেলতে। পূর্ণতা বিছানা ছেড়ে নামতে যাবে, তখনই ওয়াশরুমের দরজা খুলে বেরিয়ে এলো প্রভাত। সাত সকালে পূর্ণতা যতটা রেগে গিয়েছিল তার চেয়ে বেশি অভিভূত হলো প্রভাতকে দেখে। সাত সকালে প্রভাতকে ভীষণ স্নিগ্ধ দেখাচ্ছে। গোসলের পর কোনো পুরুষকে এত সুন্দর দেখায় পূর্ণতা আগে পরে দেখেনি। প্রভাতের সর্বাঙ্গে ফোঁটা ফোঁটা পানি, গায়ে কিছু নেই, পরনে সাদা টাওয়াল, নাভির নিচে গিট দেওয়া, ফর্সা লম্বা মুখে খোঁচা খোঁচা দাড়িতে খালি গায়ে প্রভাতকে পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ দেখাচ্ছে। পূর্ণতা যে চরম ক্রাশ খেয়েছে তা তার চোখে মুখে দৃশ্যমান। প্রভাত হাত দিয়ে মাথার পানি ঝাড়তে ঝাড়তে পূর্ণতার দিকে তাকালো। প্রভাত বিচক্ষণ পুরুষ মানুষ। পূর্ণতার নেশাতুর চাহনির মানে চোখের পলকে বোঝা গেল। ঠোঁটে দুষ্ট হাসি চেপে পূর্ণতার দিকে তাকিয়ে বাম চোখ টিপল প্রভাত। চোখ টিপে বলল, ওভাবে তাকিয়ে কি দেখছো? আমাকে খালি গায়ে দেখে লোভ হচ্ছে তোমার? আদর করতে চাও? দেখো আমার গোসল করা শেষ, যদি কিছুক্ষণ আগেও বলতে ভেবে দেখতাম। প্রভাতের এতগুলো অশুভ মার্কা প্রশ্ন শুনে পূর্ণতা তার চোখ মুখের চাহনি পরিবর্তন করে ফেলল। মুহূর্তের মাঝে হুঁশে উঠে বলল, অসভ্যতমর একটা লিমিট থাকা উচিত। প্রভাত পূর্ণতাকে রাগিয়ে দিতে পুনরায় বলল, রেগে যাচ্ছ? আচ্ছা তুমি যা চাও তাই হবে, আসছি আমি। বলে প্রভাত বিছানায় গেল। বিছানায় বসে পূর্ণতার দিকে ঝুঁকল। তাতে এক গোছা দলা পাকানো চুল প্রভাতের কপালে পড়ল। এই মুহূর্তে প্রভাতকে আরও বেশি সুন্দর দেখাচ্ছে। পূর্ণতা যতই রেগে থাকুক, ভেতরে ভেতরে মুহূর্তে মুহূর্তে পূর্ণতাকে দেখে মুগ্ধ হচ্ছে। এই মুগ্ধতায় শেষ কোথায় সে অনুভব করতে পারছে না। প্রভাতকে এভাবে ঝুঁকতে দেখে পূর্ণতা ফুস করে উঠে বলল, আমার ড্রেস চেঞ্জ কীভাবে হলো জানতে পারি? প্রভাত খুব শান্ত কণ্ঠে জবাব দিল, আমি চেঞ্জ করে দিয়েছি। প্রভাত কেমন সংকোচ ছাড়া জবাব দিল, এটা যেন আহামরি তেমন কোনো ঘটনা নয়। পূর্ণতা খিটমিটে কণ্ঠে বলল, আপনি চেঞ্জ করে দিয়েছেন মানে? আমার পারমিশন ছাড়া আপনি এসব করবেন? আপনি জানেন না নিজের বউ হলেও তার পারমিশনের প্রয়োজন আছে? প্রভাত পূর্ণতার মুখের দিকে তাকালো, কিছু একটা ভেবে উত্তর দিল, তুমি কি ইন্টিমেটের কথা ভাবছ? পূর্ণতা সরাসরি এটা বলতে মুখে বাজছিল। প্রভাত যখন নির্লজ্জের মতো কথাটা বলে ফেলেছে তখন পূর্ণতা সিরিয়াস কণ্ঠে বলল, কেন করেছেন? আমি আপনার থেকে এমনটা আশা করিনি। প্রভাত পূর্ণতার কপালের দিকে ওষ্ঠ লাগিয়ে নিয়ে কপাল বরাবর একটা আলতো চুমু দিয়ে বলল, এসব হলে কি তুমি টের পেতে না? যতই ঘুমিয়ে থাকো টের পাওয়ার কথা। ঘুমের ফায়দা নিয়েছেন আপনি। ফায়দা নিব কেন? আমি কি নারী খেকো পশু যে ঘুমন্ত বউয়ের প্রতি অত্যাচার চালাবো? শারীরিক সম্পর্ক বলো আর যাই বলো, ওসব ভালোবাসার গভীরতা থেকে আসে, অনুভূতির জিনিস। এসব জোর করে হয় না। জোর করে সুযোগ নিয়ে এসব করবো কেন? তোমাকে বিয়ে করেছি ভালোবাসি বলে। ভালোবাসা মানে কি শুধু শারীরিক মিলন? মনের ক্ষুধা মেটাতে বিয়ে করেছি, শারীরিক ক্ষুধা নয়। আমি মানুষ, শারীরিক ক্ষুধা নেই যে তা নয়, তবে ওটা না হলেও প্রভাত চৌধুরীর জীবন চলবে। শুধু তুমি থেকে যাও আমার সাথে, আমার আর কোনো সমস্যা হবে না। তাহলে কাপড় চেঞ্জ কেন করেছেন? জর্জের জামায় ভালো ঘুম হতো না তোমার, শান্তিতে যেন ঘুমাতে পারো তাই করেছি বলে প্রভাত উঠে গেল। আলমারি খুলে একটা গ্রে কালারের শার্ট বের করলো। পূর্ণতা প্রভাতের দিকে তাকিয়ে আছে, ভাবছে এই মানুষটা তার প্রতি এত যত্নশীল কেন, সব কিছুতে এত খেয়াল। প্রভাত পূর্ণতার দিকে তাকিয়ে বলল, কি ভাবছ আমি কিছুই দেখেছিলাম কি না? সত্যি বলা যাবে না, তাহলে চাকরি থাকবে না। পূর্ণতা লজ্জা পেল, কথা ঘুরাতে বলল, কি সারপ্রাইজের কথা বলেছিলেন? পুষ্পের জন্য ছেলে দেখেছি, সেখানে আজ পাকা কথা দিতে যাচ্ছি। পূর্ণতার কর্ণকুহরে কথাটা প্রবেশ করতে তার এলোমেলো মস্তিষ্ক নাড়াতে উঠল। লাফিয়ে বিছানা ছেড়ে নিচে নামলো। প্রভাত আলমারির সামনে দাঁড়ানো। আলমারির দরজা খুলে কাপড় খুঁজছে কোনটা পরবে। পূর্ণতা প্রভাতের কাঁধে হাত রাখলো। এই প্রথমবার সে নিজ থেকে প্রভাতের কাঁধে হাত রাখলো। দারুণ ভালো লাগায় প্রভাতের সর্বাঙ্গ কেমন দুলিয়ে উঠল। সে ঘাড় ফিরিয়ে পূর্ণতার দিকে তাকালো। দৃষ্টিতে কঠিন শীতলতা, পূর্ণতার দৃষ্টিতে ভয়াবহ দুশ্চিন্তা। প্রভাত তাকাতেই পূর্ণতা অস্থির কণ্ঠে বলল, পাকা কথা দিতে চাচ্ছেন মানে? আপনি কি জানেন না আপুর সাথে রাজন ভাইয়ের সম্পর্ক আছে? প্রভাত ঘাড় ঘোরালো, আবার আলমারির দিকে দৃষ্টি রাখলো। কাপড় খুঁজতে খুঁজতে স্বাভাবিক কণ্ঠে বলল, হুম, জানি। প্রভাতের এরূপ উত্তর শুনে পূর্ণতা চরম আশ্চর্য হলো। এটা যেন প্রভাতের কাছে গুরুত্বপূর্ণ কোনো ব্যাপার নয়, তাই অনায়াসে উত্তরটা দিয়ে দিল। পূর্ণতা দুশ্চিন্তা ভরা কণ্ঠে আবারও বলল, তাহলে? তাহলে কি? আমি ওর ভাই, তাই আমি যা করব ওর জন্য উত্তম। প্রভাতের এরূপ উত্তরে পূর্ণতা আবারও অবাক হয়ে রাগান্বিত কণ্ঠে বলল, বিয়েটা আপনার নয়, পুষ্প আপুর হবে। সংসার করবে পুষ্প আপু, তাই আপুর সঙ্গে ভালো থাকবে সেটা একমাত্র আপুই ভালো জানে বা ভালো বুঝবে। বিয়ে দুটো মানুষের অনুভূতি মিশ্রণে হয়। আপু কার সঙ্গে ভালো থাকবে এটা একমাত্র আপুর ভালো জানে। আপনার সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিলেই তো আর হয়ে যাবে না। প্রভাত ডেমকেয়ার কণ্ঠে বলল, এ ব্যাপারে আর কোনো কথা নয়, আমি যা সিদ্ধান্ত নিয়েছি তাই হবে, কোনো নড়চড় হবে না। পূর্ণতা খিটমিট কণ্ঠে বলল, জোর করে বিয়ে দিতে চান আপুকে? জোর করতে হলে করব। পূর্ণতা তাচ্ছিল্যের স্বরে হেসে চাপা কণ্ঠে জবাব দিল, অবশ্য আপনার তো সে অভ্যেস আছে, মানুষকে জোর করে বিয়ে করা, জোর করে বিয়ে দেওয়া, লজ্জা করে না আপনার? প্রভাত পূর্ণতার দিকে ঘুরে দাঁড়ালো। হাতে সাদা রঙের পাঞ্জাবি, কালো জিন্স। পূর্ণতা রাগান্বিত মুখের দিকে তাকিয়ে বলল, তোমাকে জোর করে বিয়ে করিনি আমি, আল্লাহর হুকুম মেনেছি। আল্লাহর হুকুম ছিল আমি যেন তোমাকে বিয়ে করি। আল্লাহ আমাকে বুঝতে সক্ষম করিয়েছিলেন, আমি ছাড়া পৃথিবীর কারো কাছে তুমি ভালো থাকতে পারবে না পূর্ণ। প্রভাতের কথায় পূর্ণতা থেমে গেল। এত সুন্দর করে গুছিয়ে বলা কথায় কোনো উত্তর সে দিতে পারল। চোখ মুখ থমথম করে গম্ভীর কণ্ঠে এক আঙ্গুল তুলে বলল, দেখুন, আমার সাথে যা করেছেন মেনে নিয়েছি, আপুকে কাঁদালে আপনাকে আমি ছাড়ব না। পূর্ণতার আঙ্গুলটা প্রভাত মুষ্টিবদ্ধ করে নিজের বুকের সাথে চেপে ধরে পূর্ণতার কপালে আচমকা চুমু দিয়ে বলল, আমাকে তুমি ছেড়ে দিলেও আমি তোমাকে ছাড়ব না পূর্ণ, সে বিষয়ে নিশ্চিত থাকো। পূর্ণতা ঝাড়ি দিয়ে নিজের হাত সরিয়ে এনে প্রভাতের মুখে মৃদু হাসি মাখা মুখের দিকে তাকিয়ে ভাবছে, এত সিরিয়াস মুহূর্তে একটা মানুষ এত রোমান্টিক কীভাবে হতে পারে? আচমকা কেমন এলোমেলো হয়ে গেল পূর্ণতার ভেতর। মিনমিন করে বলল, সত্যি করে বলুন, পুষ্পদের বিয়ে কোথায় ঠিক করছেন? প্রভাত কিঞ্চিত হেসে জবাব দিল, ওটাই সারপ্রাইজ। এত ভনিতা না করে বলুন কি বলতে চাচ্ছেন আপনি? পূর্ণতা ভীষণ সিরিয়াস হয়ে কথাটা বলল। পূর্ণতার দিকে এক ভ্রু কুঁচকে তাকালো প্রভাত। নিচের দিকে ঝুঁকলো প্যান্ট পরার জন্য। নিচু দিকে ঝুঁকে বলল, দাঁড়াও, আন্ডারওয়্যারটা পরে নেই, যদি বেশি তাড়া থাকে পরিয়ে দিতে পারো। পূর্ণতার নাক সিটকে বলল, ছি, থার্ড ক্লাস কথাবার্তা। সমস্যা কি? রাতে তো আমি তোমাকে সব পরিয়ে দিলাম। আপনাকে আমি দেখে নেব, অসৎ মানুষ। প্রভাতের পোশাক পরা হয়ে গেল। যাওয়ার সময় আবারও পূর্ণতার কপালে চুমু খেয়ে বলল, বউয়ের কপালে চুমু খেয়ে দিন শুরু করলে পুরুষের সেদিন উত্তম হয় বলে নিচে নেমে গেল। পূর্ণতা দ্রুত নাইট ড্রেস চেঞ্জ করে নিয়ে থ্রি পিস পরল। ততক্ষণে প্রভাত নিচে নেমে গিয়েছে। পূর্ণতা থ্রি পিস পরে রুমের বাইরে আসতে দেখল নিচতলা প্রভাত ওয়াজেদ আর ওয়াসেল দাঁড়িয়ে আছে। প্রভাত ওয়াসেলকে বলছে, বাবা, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
ওয়াসেল কৌতূহলী কণ্ঠে বলল, কি? পুষ্পের জন্য আমি একটা ছেলে দেখেছি, বরং সেখানে ওর বিয়ে দেব। হুট করে কোথায় বিয়ে ঠিক করলে? বংশ পরিচয় কি? পারিবারিক অবস্থা কেমন? এত সব পরিচয় কেন লাগবে? পুষ্প ভালো থাকলেই হলো। তবু ছেলেটা অন্তত কেমন এটা তো জানতে হবে। ছেলে সবই ওকে, 100-তে 100 দেওয়া যায়। চলো আমরাও যাই। প্রভাত খুব স্ট্রিক্টভাবে জবাব দিল, নো, পুষ্পের বিয়ের ব্যাপারে আমি একাই কথা বলবো, তোমাকে শুধু জানিয়ে রাখলাম। এখন আসি। ওয়াসেল চমকালো প্রভাতের কথা শুনে। তার ছেলেকে সে হাড়ে হাড়ে চেনে, নিশ্চিত তার পায়ে কুড়াল দিতে যাচ্ছে। সে উত্তেজিত কণ্ঠে বলল, আরে তুমি কি পাগল হয়েছ? আন্দাজে একা একা কোথায় ওর বিয়ে ঠিক করেছো তুমি? ওয়াসেলের কথা আর কোনো পাত্তা দিল না প্রভাত। সে বেরিয়ে যেতে যেতে বলল, আমি আমার বোনের জন্য সুখ খুঁজে পেয়েছি। আমি জানি ও সুখী হবে, তাই সুখ কিনতে যাচ্ছি। পুষ্প কিচেনে ছিল। প্রভাত বেরিয়ে যেতে পুষ্প ছলছল নয়নে এক দৌড়ে নিজের ঘরে চলে গেল। মেরি, জাহান, পূজা সবাই কিচেনে আছে। জাহান বলল, আপা আপনি প্রভাতকে আটকান, আন্দাজে কার সাথে বিয়ে ঠিক করবে? মেরি হেসে জবাব দিল, আমার ছেলেকে আমি জানি, ওর সিদ্ধান্ত শতভাগ ভালো হবে, চিন্তা করিস না। পুষ্প রুমে গিয়ে বিছানায় উপর হয়ে কাঁদছে। কাঁদতে কাঁদতে রাজনকে কয়েকবার ফোন করলো, রাজন ফোন তুলল না। পূর্ণতা পুষ্পের রুমে গেল। পুষ্পকে কাঁদতে দেখে পূর্ণতা কি বলে বুঝতে পারছে না। পুষ্পের কাঁধে হাত রাখলো। পুষ্প পূর্ণতার স্পর্শ পেতে পূর্ণতাকে জড়িয়ে ধরলো। হাউমাউ করে কেঁদে উঠে বলল, ভাইয়াকে বুঝা পূর্ণ, আমি পারবো না অন্য কাউকে মেনে নিতে, প্লিজ পূর্ণ। পূর্ণতা পুষ্পকে জড়িয়ে ধরে বলল, কেন যেন মনে হচ্ছে তোমার ভাই রাজন ভাইয়ার সাথে তোমার বিয়ে ঠিক করতে গিয়েছে আপু, না হলে সে এত রিল্যাক্স থাকতো না। আমি এসব কিছুই জানি না পূর্ণ, আমি শুধু জানি আমার রাজনকেই চাই। আমি তোমাকে কথা দিচ্ছি আপু, তোমার বিয়ে রাজন ভাইয়ের সাথেই হবে। প্রভাত আগে পরে কখনো ফাইকের বাড়িতে আসেনি। জেলেপাড়ার দিকে তার যাতায়াত আগে পরে কখনোই হয়নি, আজই প্রথম। নদীর কূলে বাঁশ ঝাড়ের ভেতরে ফাইকের বাড়ি। খোঁজে খোঁজে বাড়ির রাস্তা চিনেছে। ফাইকের বাড়িতে একটা টিনের ঘর দূর থেকে দেখা যাচ্ছে, মোটামুটি একটা উঠান, চারদিকে কেমন মাছের গন্ধ। বাড়ির পাশেই একটা মন্দির, আশেপাশে অনেকগুলো হিন্দু বাড়ি। প্রভাত অনেক প্রকার মিষ্টি আর ফল নিয়ে ফাইকের বাড়িতে প্রবেশ করলো। উঠানে দাঁড়িয়ে ফাইকের নাম ধরে ডাকলো, ফাইক চাচা। ফাইক ঘরে শুয়ে আছে। ঘর থেকে ডাক শুনলো, কেডা? আমি প্রভাত। প্রভাতের নাম শুনে এক লাফে লেবের ভেতর থেকে নেমে এলো ফাইক। বারান্দায় এসে প্রভাতকে দেখে চোখ দুটো চকচক করে উঠল তার। আনন্দে আত্মহারা ফাইক। প্রভাতকে সে কি বলবে বুঝে উঠতে পারছে না। নিজের স্ত্রীকে ডাকলো, কই গেলা, দেখা যাও। ফাইকের আনন্দ দেখে প্রভাত আবারও শান্ত কণ্ঠে ডাকলো, চাচা। হ বাজান বলো। বসো বাজান, তুমি আইসো আমি ভাবতেই পারতেছি না। আপনার শরীর কেমন? ভালো আছি বাজান। ফাইকের স্ত্রী এগিয়ে আসতে ফাইক বলল, এই দেখো কেডা আইছে। ফাইকের স্ত্রী প্রভাতকে দেখে মোটেও খুশি নন, মুখ গোমরা করে বলল, কেডা? প্রভাত বাপসান। ও আচ্ছা, বড় লোকের বেটা আইছে, এভাবে কথা কও কেন? প্রভাত বলল, সমস্যা নেই চাচা, ফল মিষ্টিগুলো নিন। ফাইকের প্রভাতের হাত থেকে ফল মিষ্টিগুলো নিয়ে তার স্ত্রীকে বলল, এক্ষুনি নাস্তার ব্যবস্থা করো। প্রভাত বলল, চাচা বিচলিত হবেন না, আমি তো। প্রভাতের এমন আগমনে ফাইক খানিকটা চিন্তিত হয়ে বলল, বাবা কি মনে করে? প্রভাত ঘরের মাঝে উঠে গেল, বারান্দায় রাখা একটা খাটে বসলো। ফাইককে বলল, আপনিও বসুন চাচা। ফাইক বসে বলল, কি হয়েছে বাজান? আপনার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি আমি, আশা করি ফিরিয়ে দেবেন না। কি অনুরোধ বাজান? আপনার ছেলের সাথে আমার বোনের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। পুষ্পের ব্যাপারে তো আপনি সবই জানেনই, ওর স্বভাব চরিত্র কেমন। ফাইক আমতা আমতা করে বলল, আমার ছেলে? পুলিশ অফিসার রাজন আপনার ছেলে, এটা আমি জানি চাচা। ফাইক কিছু বলার আগেই ফাইকের স্ত্রী মুখ গোমরা করে বলল, না, এটা কখনোই সম্ভব না। ওনার বাপে তোমারে লাথি দিছে, তার মেয়ে এই বাড়িতে আসলে আমাকে পিসা মারবো তার জুতা দিয়া। এত বড় লোকের সাথে কুটুমতালি করতে চাই না। প্রভাত ফাইকের স্ত্রীর দিকে তাকিয়ে বলল, আমার বোন আর আমার বাবা এক নয় চাচি। ফাইকের স্ত্রী ছ্যাদ করে উঠে বলল, এ দুনিয়া উল্টে গেলেও যে আমার স্বামীর আঘাত করে তার সাথে আত্মীয়তা করবো না। পৃথিবীর সবাই বললাম আমি রাজি হব না। বাবার ব্যবহার আমি দুঃখ প্রকাশ করছি, কিন্তু চাচি আপনার ছেলে আমার বোনকে পছন্দ করে, ওদের এক করতে আমি আপনাদের কাছে এসেছি। ফায়েক বলল, কও কি? জি চাচা, রাজনের সাথে আমার কথা হয়েছে, ও এখনই আসবে, ওর কাছে পুরোটা শুনবেন। ফাইকের স্ত্রী বলল, পোলা মানুষ করতে আমার অনেক কষ্ট হয়েছে, আমি আমার পোলারে ওর অত্যাচারী বাড়িতে বিয়ে করাবো না, কিছুতেই না। প্রভাত বিনয়ী কণ্ঠে বলল, চাচি মাথা ঠান্ডা রাখুন, যা ঘটে গিয়েছে তাতে আমার বোনের কোনো হাত নেই। না থাকুক, একই তো রক্ত। ফায়েক বলল, আহা থামো তুমি, আমি কথা বলতাছি। এর মাঝে রাজন উপস্থিত হলো। রাজন বাড়িতে পা রেখেই প্রভাতকে দেখে বলল, প্রভাত ভাই আপনি সত্যি এসেছেন? প্রভাত হেসে বলল, কি ভেবেছিলেন অফিসার, কোনোদিন জানবো না আপনি কে? কেন জানবেন না, আমি নিজে জানাতাম, কিন্তু সেই সুযোগ দিলেন কই? আগে সব জেনে গেলেন। এত লুকোচুরি করেছিলেন কেন অফিসার? আসলে প্রথমে পরিচয় দিতে আত্মীয়তা বাড়াতে চাইনি, পরে এত কিছু হবে বুঝতে পারিনি। প্রভাত আবার হেসে বলল, এত ভাবছেন কেন? প্রেম কখনো বলে কয়ে আসে না। রাজন লজ্জা পেল। প্রভাত আবার বলল, আমার বোনের মুখের হাসির কারণ হয়ে থাকার অনুরোধ রইল। ফায়েক বলল, আব্বাজান তুমি যে মেয়েরা পছন্দ করো সে মেয়া কেডা? রাজন মাথা নিচু করে বলল, প্রভাত ভাইয়েরই বোন বাবা।
ফাইকের চোখ কপালে উঠল। সে বলল, তা আমারে জানাবা না? জানাতাম বাবা। ফাইকের স্ত্রী চিৎকার দিয়ে বলল, আমি তোমার এই মাইয়া বিয়া করতে দিব না। রাজন শান্ত কণ্ঠে বলল, আমি পুষ্পকে অনেক ভালোবাসি মা, পুষ্প আমাকে ভালোবাসে। তুমি আমাকে ভালোবাসলে এ বিয়ে মেনে নাও, না হলে তোমার ছেলে ভালো থাকতে পারবে না। তুমি জানো ওরা কি করেছে? সব জানি মা, পুষ্পের কোনো দোষ নেই। না থাকুক, তাও আমি এ বিয়ে মানব না। রাজন ইমোশনাল ব্ল্যাকমেল করে বলল, প্রভাত ভাই ফিরে গেলে আমি নদীতে লাফ দিব মা, তখন কি হবে ভেবে দেখো। ফাইক অনুরোধ করেছে তার স্ত্রীকে, ছেলে সুখের জন্য যেন মেনে নেয়। চারদিকের অবস্থা দেখে ফাইকের স্ত্রী বলল, আমি এক শর্তে বিয়ে মানতে পারি। প্রভাত বলল, কি শর্ত? ওই মেয়ে যে আমাদের সাথে মানিয়ে থাকতে পারবে তার প্রমাণ দিতে হবে। এ জেলে পাড়ায় এসে সংসার করতে হবে, শহরে থাকতে পারবে না। প্রভাত বলল, আমার বোন নিশ্চয়ই তা পারবে। সকাল থেকে দুপুর গড়ালো পুষ্প এক নাগাড়ে কেঁদে যাচ্ছে। তার বিরামহীনভাবে রাজনকে কল দিচ্ছে, অথচ রাজন ফোন তুলছে না। রাজন যতক্ষণ ফোন তুলছে না, পুষ্পের দুশ্চিন্তা যেন আরও ভারী হয়ে আসছে। পূর্ণতা পুষ্পকে বুঝাচ্ছে, কিন্তু পুষ্প কিছু বুঝতে চাইছে না। পূজা খাটে বসে পা দোলাচ্ছে আর রিল্যাক্স মুডে বলছে, পুষ্পদি তুমি এত কাঁদছো কেন বলো তো? পুষ্প কান্না মিশ্রিত কণ্ঠে বলল, তুই হলে কি করতি? বাড়িতে বলতাম আমার রিলেশন আছে, মেনে না নিলে সোজা হাত ধরে পালিয়ে যেতাম। এত চোখের পানি খোয়ানোর মাঝে আমি বাপু নেই। পূর্ণতা বলল, দেখলে আপু, পূজার মাথায় যে বুদ্ধি আছে তোমার মাথায় সে বুদ্ধিও নেই। তুমি পালিয়ে যেও রাজন ভাইয়ের সাথে, ঝামেলা শেষ। আমি আর পূজা তোমাকে বাড়ির গেট পার করে দেবো। বললে কি সব হয়ে যায় রে? আরে আপু হবে, আমি আছি না। এর মাঝে পুষ্পের ফোন বেজে উঠল। ফোনের স্ক্রিনে ভাসছে রাজনের নাম্বার। পুষ্প তড়িঘড়ি করে ফোন রিসিভ করে বলল, কোথায় তুমি? সারাদিন কোথায় ছিলে? কতবার ফোন দিয়েছি, কেন ফোন তুলছিলে না? রাজন স্মিত হেসে বলল, আমার পাগলি এভাবে কাঁদলে হৃদয়পুরে যন্ত্রণাদায়ক অনুভূতি ঝরে ওঠে। পাগলিটা কি সেটা কথা জানে না? পুষ্প কান্না তীব্রতর হলো। সে কাঁদতে কাঁদতে বলল, ফোন তুলছিলে না কেন তুমি রাজন? একটা গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলাম জান। আমি এক্ষুনি তোমার সাথে দেখা করতে চাই, এক্ষুনি। রাজন অনুমান করলো পুষ্পের অস্থিরতার কারণ, জেনেও বলল, এত অস্থির কেন লাগছে তোমাকে পুষ্প? তুমি এখন দেখা করো, আমি সব বলছি তোমাকে। রাজন একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তোমাদের বাড়ির পাশে পার্কে এসো, আমি বসে আছি তোমার জন্য। পুষ্প কোনো রকম গায়ে একটা ওড়না জড়িয়ে ছুটল। কোনো হিতাহিত জ্ঞান নেই পুষ্পের মাঝে, পরে কি মরে কিছুরই হুঁশ নেই। পুষ্পকে ওভাবে ছুটতে দেখে পূর্ণতা বলল, পূজা যা তো আপুর সাথে যা। পূজা পুষ্পের সাথে ছুটল। বাড়ি থেকে মাত্র 10 মিনিটের রাস্তা। পুষ্প কাঁদতে কাঁদতে পার্কের দিকে ছুটল। পুষ্প যেন পথই ফুরাচ্ছেই না, যেন দীর্ঘকালে পথ অতিক্রম করছে। আসলে অপেক্ষার প্রহর শেষ হতে চায় না, সাথে দূরত্ব যেন আরও বেড়ে যায়।
পূজা পুষ্পের সাথে হেঁটে পারছে না। অবশেষে পুষ্প পার্কে পৌঁছালো। পার্কে ভর দুপুরে তেমন কেউ নেই। গেটে কৃষ্ণ দাঁড়িয়ে আছে। রাজন ছাউনি দেওয়া একটা জায়গায় বসে আছে। পুষ্পকে প্রবেশ করতে দেখে রাজন উঠে দাঁড়ালো। পুষ্প ঝড়ের গতিতে ছুটে গিয়ে রাজনকে জড়িয়ে ধরলো। থরথর করে কাঁপছে পুষ্প, তার হুঁশ জ্ঞান নেই। এর আগে পরে পুষ্প কখনো রাজনকে জড়িয়ে ধরেনি। রাজনকে শক্তভাবে জড়িয়ে ধরে হাউমাউ করে যাচ্ছে। পুষ্পের কান্না রাজনকে হৃদয়ের আগুন দহনের আগুনের পোড়াচ্ছে। রাজন পুষ্পকে শক্তভাবে জড়িয়ে ধরে বলল, কি হয়েছে পাগলি, এভাবে কাঁদছো কেন? কি হয়েছে আমার পাগলিটার? রাজন, আমাকে নিয়ে দূরে কোথাও পালিয়ে চলো প্লিজ। বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করেছে। আমি এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আমি আর বাড়ি ফিরবো না। আমাকে তোমার সাথে নিয়ে চলো। তুমি আমাকে ফিরিয়ে দিও না রাজন, তুমি ফিরিয়ে দিলে আমি মরে যাব। রাজন বুঝতে পেরেছে ঘটনাটা কি ঘটেছে। নিশ্চয় প্রভাত কাউকে কিছু জানায়নি। রাজন অনুমান সত্য হলো। রাজন পুষ্পকে ছাউনির নিচে বসালো, নিজ পুষ্পের পাশে বসলো। পুষ্পের চোখ দুটো যেন লাল টকটকে হয়ে গিয়েছে। কি পরিমাণ অশ্রু বিসর্জন দিয়েছে মেয়েটা তার কোনো হিসেব নেই। রাজন পুষ্পের হাত দুটো নিজের হাতের মুঠো শক্তভাবে ধরে বলল, আমার সাথে পালিয়ে গেলে, আমার বাড়িতে গেলে তুমি কি মানিয়ে নিতে পারবে? পুষ্প অস্থির কণ্ঠে বলবো, তুমি থাকলে আমি সব পারবো। ভেবে দেখো পুষ্প, আমি কিন্তু গরিব, চৌধুরীদের মতো এত সম্পত্তি আমার নেই, এত বিলাসবহুল জীবন দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। আমার কোনো সম্পত্তি লাগবে না, কোনো বিলাসিতা লাগবে না। তুমি গাছতলায় থাকলেও আমি থাকতে পারবো। তোমাকে গহনা দিতে পারবো না এখন, কারণ আমি গরিব। আমার গহনা লাগবে না, কিচ্ছু লাগবে না। রাজন পুষ্পের ভেতর তার প্রতি এত বেশি ভালোবাসা থেকে বাকরুদ্ধ হলো। সে যে পুষ্পকে কি বলবে বুঝে উঠতে পারছে না। চোখ দুটোতে পানির টলমল করে উঠল। ইচ্ছে হচ্ছে পুষ্পকে বুকের ভেতরে পুষে রাখতে। এত ভালোবাসা পুষ্পের মাঝে ছিল রাজন আগে টের পায়নি। রাজন ছলছলে চোখে পুষ্পের দিকে তাকিয়ে বলল, জান, তোমার এত ভালোবাসার প্রতিদান আমি কিভাবে দেবো বলো তো? বিনিময় কী দেওয়া যায় বলো তো? ভালোবাসার বিনিময় ভালোবাসা ছাড়া আর কী দেবে তুমি? আমার শুধু ভালোবাসার অভাব রাজন। আমায় ক্ষমা করো পুষ্প, আমি তোমায় সত্য বলিনি। পুষ্প কৌতূহলী হয়ে প্রশ্ন করল, কোন সত্য? রাজন দুঃখী দুঃখী কণ্ঠে বলল, আমি আসলে একজন জেলে ছেলে পুষ্প, জন্ম জেলে পাড়ায়। তুমি কি মেনে নিতে পারবে আমায়? পারবে একজন জেলে ছেলেকে বিয়ে করে মেনে নিতে? এসব কথা পুষ্পকে বিন্দু মাত্র চমকালো না। সে কি সুন্দরভাবে বলে দিল, তুমি নিজেও জেলে হলেও আমার আপত্তি নেই। রাজন গোল চোখে পুষ্পের দিকে তাকিয়ে বলল, আমি ফাইক হোসেনের ছেলে। পুষ্প এবার চমকালো, চোখ দুটো ছানা বড়া হলো, অবাক হয়ে বলল, কি বললে? ঠিক বলেছি, উনি আমার পিতা। পুষ্প সত্যি ভীষণ অবাক হলো। ফাইক চাচাকে দীর্ঘদিন ধরে সে চেনে, রাজন কিনা তারও ছেলে? পুষ্প বিস্ময় ভরা চাহনি নিয়ে বলল, এতদিন বলনি কেন? ভয়, যদি ছেড়ে যাও।
আমি তোমার অর্ধাঙ্গী হয়ে থাকতে চাই রাজন। সাত জন্মেও তোমাকে ছাড়তে পারবো না। মৃত্যু ছাড়া আমাকে কেউ তোমার থেকে আলাদা করতে পারবে না। তুমি কি এসব নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমাকে নিয়ে পালিয়ে চলো প্লিজ। রাজন আবারও মুগ্ধ হলো। পুষ্পের ভালোবাসার গভীরতা দেখছে আর মুগ্ধতার মাত্রা বাড়ছে। আবারও প্রশ্ন করলো, তুমি কি আমার কুড়ে ঘরে গিয়ে নিজেকে মানিয়ে নিতে পারবে পুষ্পতা? ভীষণ দুশ্চিন্তা হচ্ছে আমার। তোমাকে তো আমি রানী বানিয়ে রাখতে চেয়েছিলাম, কিন্তু কি হয়েছে রাজন? মা চাইছে তুমি যেন মা বাবার সাথে জেলে পাড়ায় থাকো। আমি জানি তুমি পারবে না, আমিও চাই না তুমি ওখানে থাকো। আমার মা বাবাকেও কষ্ট দিতে চাই না। কে বলেছে পারবো না? আমি পারবো। রাজন চোখের এক ফোঁটা নোনা জল ছেড়ে দিয়ে বলল, আমাকে তুমি এত ভালোবাসো, আমার জন্য রাজপ্রাসাদ ছেড়ে কুড়ে ঘরে নেমে আসবে? তুমি আমার রাজা রাজন, আমার রাজপ্রাসাদ তো তুমি। মায়ের রাগটা একটু কমুক, তোমাকে 2-4 মাসের মাঝে আমি শহরে নিয়ে যাব, কথা দিচ্ছি। শহরে সুন্দর একটা বাড়ি করে দেব তোমায়। তুমি রানীর মতো এক গোছা চাবি আঁচলে বেঁধে ঘুরবে। পুষ্প কাঁদতে কাঁদতে বলল, এত সব তো লাগবে না আমার রাজন, শুধু আমি তুমি হলেই হবে আমার। রাজন পুষ্পের কান্না দেখে বলল, একটা গুড নিউজ শুনবে? কি? প্রভাত ভাই আমার সাথে তোমার বিয়ে ঠিক করেছে, সো চিন্তা করো না, আগামীকালই আমাদের গায়ে হলুদ। পৃথিবীর সমস্ত দুঃখ এক নিমিষেই হাওয়া হয়ে গেল। মুহূর্তের মাঝে কান্নারত চোখ মুখটা চকচক করে উঠল। খুব আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো, কি বললে? Yes madam. এখন ছাড়ো, পরশু বিয়ে আমাদের, তখন না হয় শক্ত করে ধরো। ভাইয়া আমাকে বলো না কেন? বললে কি আর সারপ্রাইজটা পেতে? সবাই আমার সাথে মজা নিল। চলো তোমাকে পৌঁছে দিই। পূজা এসেছে সাথে, ওর সাথে যেতে পারবো। রাজন আঙ্গুল দিয়ে দূরে দেখে বলল, ওই দেখো। পুষ্প বলল, কি? পূজা আর কৃষ্ণ। পুষ্প হেসে দিল। দূরে কৃষ্ণ আর পূজা দাঁড়িয়ে আছে, দুজনে আইসক্রিম খাচ্ছে। কি প্রাণবন্ত লাগছে দুজনকে। ওয়াসেল এমনি ব্যবসায়িক ঝামেলা আছে, কি যেন একটা সমস্যা হয়েছে, সেসব নিয়ে বিরক্ত। এর মাঝেই প্রভাত আবার কি শুরু করলো। ডাইনিংয়ে বসে অপেক্ষা করছে প্রভাতের ফিরে আসার জন্য। দুপুরে প্রভাত বাড়িতে ফিরল, হাতে একটা ব্যাগ নিয়ে উপরে উঠছিল। তখন ওয়াসেল ডেকে বলল, প্রভাত দাঁড়াও। প্রভাত পা দুটো থেমে গেল, বলল, হ্যাঁ বাবা বলো। কোথায় গিয়েছিলে? কি করতে চাইছো তুমি? ও হ্যাঁ, আমি বললাম এ ব্যাপারে তোমাকে। ফায়েক চাচার ছেলে এসআই রাজন, ওর সাথে পুষ্পের বিয়ে ঠিক করেছে। ওয়াসেলের মাথায় বজ্রপাত হলো ফায়েকের নাম শুনে। সে চমকে উঠে বলল, কি বললে? জেলে ফায়েক? উনি তোমার বিয়েই হবে। জেলে বলো না, আমি কিছুতেই আমার মেয়ের সাথে ওই জেলের ছেলেকে বিয়ে দেবো না। বিয়ে দিন তারিখ সব অলরেডি ফাইনাল, ক্যান্সেল করে দাও। তোমার যদি এ বিয়েতে আপত্তি থাকে, এ কদিন দেশের বাহিরে হতে ঘুরে এসো বাবা, বিয়ে হবে। আমার সাথে টক্কর দিতে আসলে কি পারবা তুমি, ভেবে গিয়েও।
প্রভাত এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। একদমই ঠিক হচ্ছে। আমার মেয়ে কিছুতেই ওই বিয়ে মেনে নেবে না। তোমার মেয়ে রাজনকে পছন্দ করে। মেয়ে পছন্দ করলেও আমি মানব না। ভয় পাচ্ছ কেন? জামাই পুলিশ অফিসার হবে, এ বাড়িতে ঘন ঘন যাতায়াত হবে, কুকর্ম কম করতে পারবা সেই ভয়? বাজে কথা বলো না। ফাইক চাচার সাথে আর জেলের মতো আচরণ করো না। ওনার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে হবে। অনেক কষ্টে বিয়েতে রাজি বানিয়ে করিয়েছি। ভাইকে আবার কষ্টে রাজি বানানো লাগে? হ্যাঁ ঠিক আছে, রাজন আর পুষ্পকে বড় কোনো শহরে বাড়ি করে দাও। পুষ্প জেলে পাড়াতেই থাকবে। বিয়ে হবে ভালো কথা, তাই বলে জেলে পাড়ায় কেন থাকবে? ছেলে তো চাকরি করে, তার কাছে গিয়ে থাকবে। রাজনের মায়ের শর্ত এটা। ওদের আবার শর্ত? ওরা আবার মানুষ? এখানে সমস্যা তোমাদের। প্রভাত নিজের কক্ষে প্রবেশ করলো। রুমে ঢুকেই গায়ের পাঞ্জাবি খুলল। পূর্ণতা এক গ্লাস পানি ঢেলে প্রভাতকে এগিয়ে দিয়ে বলল, আমাকে বললেন না কেন? বললে কি হতো? আপনাকে ভুল বুঝতাম না। এখন কি ভুলগুলো ফুল হয়ে গেল? তা বলতে পারেন। পানিটা খেয়ে নিন। প্রভাত হাত দিয়ে গ্লাস না নিয়ে ওষ্ঠে এগিয়ে দিল। অনায়াসে পূর্ণতার হাত থেকে পানিটা খেয়ে নিয়ে বলল, কপালের ঘামটা মুছে দাও। পূর্ণতা প্রভাতের কপালে বিন্দু বিন্দু ঘাম নিজের ওড়না দিয়ে মুছে দিল। প্রভাত তাকিয়ে দেখছে বউ বউ রূপে পূর্ণতা যেন আরও বেশি পূর্ণ। প্রভাতের পরনে জিন্স, খালি গায়ে বিছানায় চিত হয়ে শুয়ে পড়ল। হাতের ব্যাগটা পূর্ণতাকে খুলতে বলল। পূর্ণতা ব্যাগ না খুলে জিজ্ঞেস করলো, ব্যাগে কি? খুলে দেখো। বললে কি হয়, সারপ্রাইজ নষ্ট হয়। পূর্ণতা ব্যাগটা খুলে দেখলো, হলুদ জর্জেট লেহেঙ্গা, সাথে ম্যাচিং গহনা। পূর্ণতা কিছু বলার আগেই প্রভাত পূর্ণতার হাত ধরে টেনে বিছানা তার পাশে শুয়ে দিয়ে বলল, পুষ্পের গায়ে হলুদে তুমি পরবে। পুষ্প লজ্জা মিশ্রিত কণ্ঠে বলল, ড্রেসটা সুন্দর হয়েছে। আরও একটা জিনিস দেখাই। কি? প্রভাত ফোন থেকে একটা বাড়ির ছবি বের করে বলল, দেখো তো বাড়ির ডিজাইন কেমন। কি করবেন? তাজমহল করতে চাই। আচ্ছা তাই না? হ্যাঁ, তাজমহলের রানী পূর্ণতা। পায়ে আলতা নুপুর পরে ঘুরবে আর বলবে, এই তাজমহল আমার। তখনই প্রভাতের মনে পড়ল, সে তো একজনের নুপুর এনেছে।